ভাই, আপনি তো দেখতে পাচ্ছি ভিন্নভাবে বাগান করেছেন, তার আগে আপনি বলেন তো একটু বিস্তারিত। রাজশাহীতে তো আমরা জানতাম যে আমের জন্য বিখ্যাত, পাশাপাশি নওগাঁটা একটু পরবর্তীতে হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে নওগাঁর মানুষ অনেক বেশি উন্নত হয়েছে আম চাষে। তো আপনাদের সাকসেসটা কি?
সাকসেসটা হলো যে আমরা বাগানের পিছনে প্রচুর পরিশ্রম করি এবং আধুনিকভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী এটাকে কীভাবে র্যাপিড করা যায় সে অনুযায়ী কাজ করে থাকি।
হুম হুম হুম
ইতিমধ্যে আমরা এবং রাজশাহী এবং চাপাইকে ছেড়ে অনেক দূরে অ্যাডভান্স হয়েছে এবং আমরা উৎপাদনে তাদের চেয়ে অনেক বেশি।
বাহ, এরকম কনফিডেন্স থাকা তো ভালো। তবে এই যে বাজারটা দেখতে পাচ্ছি যে আমরা যখন আসছিলাম দর্শক, একেবারে আম ট্রাক ভর্তি আম, তারপরে লরি ভর্তি আম, মানে সবকিছু মিলিয়ে কিন্তু আম নিয়ে সবাই দৌড়াদৌড়ি করছে। তো এখানকার বাজারটা কি অনেক বড় হয়েছে কিনা?
বাজারটা বড় হয়েছে এবং ভবিষ্যতে আরও বড় হবে আশা করতেছি আমরা। উৎপাদন লক্ষ্যমাত্রা এটা প্রতিনিয়ত বাড়তেছে, সে অনুযায়ী বাজারটা তো অবশ্যই সামনের দিকে বড় হবে।
এক্সপোর্টের দিকেও আপনারা গিয়েছেন না এখানকার কৃষকরা?
এক্সপোর্টের দিকে আমরা যাচ্ছি, চেষ্টা করতেছি এবং সরকারও সহযোগিতা করতেছে।
হুম, কিছুটা কি এক্সপোর্ট হচ্ছে এখান থেকে?
জি, নওগাঁ সাপাহার থেকে এক্সপোর্ট হচ্ছে।
আর নওগাঁ সাপাহারের আমগুলো কেমন খেতে?
অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু কোয়ালিটিতে এবং মানে এবং স্বাদে।
আচ্ছা, এখানকার মাটিটা কেন উপযুক্ত আপনার কেন মনে হয়?
এখানকার মাটিটা হলো লাল মাটি, যেটা হলো ফলের জন্য অত্যন্ত, আমের জন্য বিশেষ করে অত্যন্ত ভালো।
হুম, আমি আপনার বাগানে এসে একটা বিষয় বুঝলাম, সেটা হচ্ছে আপনি কিন্তু দূরত্বটা বেশ ভালো রেখেছেন, কারণ আমার মনে হয় যে আপনি আম গাছটা অনেক বছর পর্যন্ত রাখার চেষ্টা করছেন।
জি অবশ্যই।
কত বছর পর্যন্ত রাখবেন?
এটা 12 থেকে 14 বছর।
কলমের গাছ তো।
জি জি।
এখানে এই বাগানটায় কি কি আম আছে এখন?
আমরুপালি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে এবং হলো বারি ফোর আছে।
আমরুপালি, ব্যানানা। ব্যানানার এখন কেমন চাহিদা?
এবং এটা এক্সপোর্টে অনেক চাহিদা এবং কালারও অনেক সুন্দর।
প্রথম যখন এসেছিল তখন আমরা ভেবেছিলাম যে মানে খেতে মজা, দেখতে সুস্বাদু, তখন আসলে কি হবে এটা ভবিষ্যৎ সেটা কিন্তু বুঝতে পারছিলাম না।
যে আমিও এক্সাইটেড ছিলাম যে আসলে ভালো হবে কিনা, স্বাদ হবে কিনা বা ওয়েটে হবে কিনা।
হুম হুম হুম। এখন এটা কি আমাদের দেশের আম হয়ে গেছে অনেকটা, না বলা যায়?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এই যে বাড়ি ফোর বলছেন, বাড়ি ফোরের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
বারি ফোরের চাহিদাটা অনেক বেশি,
এবছর আমের দাম কি অবস্থা?
দামটা র্যাপিডলি বাড়তেছে ডে বাই ডে।
সাপাহারের আম কোথায় কোথায় চলে যায়?
সাভার আম তো গোটা বিশ্বেই যায়।
বিশ্বে, দেশের বাহির থেকে শুরু করে সব জায়গায়।
জি জি।
ভাই, 50 বিঘা জমিতে আপনি 75 লক্ষ টাকা এবছর আয় করবেন, এটা কিভাবে?
পার বিঘাতে এখানে যদি যে দাম বর্তমান চলমান আছে এটাতে 1 থেকে 1.5 লাখ টাকা পার বিঘাতে ইনকাম একজনের, যদি সেটা মোটামুটি ভালো ফলাফল হয়।
হুম হুম আচ্ছা, সর্বোচ্চ কত ফলন আসতে পারে একদম সিজন শেষে?
বিঘাতে 40 থেকে 50 মণ পার বিঘাতে,
আর সব মিলিয়ে 40 থেকে 50 মণ হলে 50 বিঘে কত হয়?
5 5 25, 2500 মণ।
2500 মণ এবছর এই জমি থেকে আসতে পারে বলে ভাইয়া ধারণা করছে। ভাই, আসছি যখন অনেক কথা বলবো, তবে তার আগে গাছের বয়স তো মনে হয় বেশি নাই, এই যে যেহেতু কাঁচি আছে, আপনি আমাকে একটা আম কেটে দেখান তো কেমন হয়েছে।
জি জি
হারভেস্ট উপযোগী একটা আম নিয়েন। হ্যাঁ,
জি।
বাহ, ব্যাগিং ট্যাগিং করতে হয় না এগুলো?
প্যাকিং করলে হয়, কালারটা খুব সুন্দর আসে, তবে এটা একটু ব্যয়বহুল।
এটারও কালার খারাপ আসে নাই কিন্তু।
জি
এটা কি আমরুপালি?
জি, আম্রপালি।
আমরুপালি ছোট সাইজও হয় আবার বড় সাইজও হয় এরকম?
হ্যাঁ, আম্রপালি ছোট সাইজ হয় আর বড় সাইজ হয়। গাছগুলো যখন অনেক বড় হয়ে যায়, 10 বছর 12 বছর, তখন সাইজ একটা আমগুলো ছোট হয়।
হুম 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 হুম
আর নতুন গাছ যেগুলো, সেগুলোতে আমগুলো অনেক বড় বড় হয়।
ও হুম হুম। দর্শক দেখতে পাচ্ছেন আমের ভেতরে কিন্তু কালার প্রায় চলে এসেছে। এটাকে হারভেস্ট উপযোগী হয়েছে, এই অবস্থায় আপনারা নেবেন।
জি, হারভেস্ট হয়েছে।
এবং এটা কিন্তু যখন গ্রাহকের কাছে পৌঁছাবে কিছুদিন সময় লাগবে, বা একদিন সময় লাগবে, সর্বোচ্চ 1 থেকে 2 দিন, ততক্ষণে কিন্তু এটা আরো বেশি পেকে যাবে।
জি, অবশ্যই। জি
তো আমি এখন খাবো আমরুপালি। এই বছর একদম সিজনের শুরুতে খাচ্ছি না।
জি,
খুবই মিষ্টি এবং আমে কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল। এবং আমার মনে হয় যে এই আমটার রসালো পরিমাণও যেমন বেশি, তেমনি মাংসল পরিমাণ বেশি। দেখুন একটা আমরুপালি কত বড়, যেহেতু গাছের বয়স কম এই আমরুপালিগুলো কিন্তু অনেক বড়।
অবশ্যই
তিনি কিন্তু কয়টাতে কেজি হবে ভাই?
বড় সাইজ। এগুলো তিনটাতে 1200 গ্রাম, 1300 গ্রাম
কত টাকা কেজি দরে বিক্রি হতেছে এখন?
কেজি পড়তেছে 120 টাকা, 115 টাকা।
120 টাকা। আমরুপালি এবং বারি ফোর দুইটা পাশাপাশি লাগানোর কারণটা কি, আর এই দূরত্বটা এত রাখার কারণটা কি? হুম হুম
আম্রপালি যখন আমরা হারভেস্টিং শুরু করব, হারভেস্টিং করে যখন শেষ হয়ে যাবে, তখন আমাদের অটোমেটিক্যালি এই যে বারি ফোর থেকে যাবে।
হুম হুম
একটা শেষ হলে আরেকটা থেকে যাবে।
আচ্ছা, কেন আমরুপালি আর বারি ফোর, অন্য কিছুও তো লাগাইতে পারতেন আপনি?
ব্যানানা ম্যাঙ্গো আছে, তবে এটা হলো বারি ফোর দিন দিনে এর চাহিদাটা বাড়তেছে এবং এগুলোর সাইজও অনেক, 500, 600, 700 গ্রাম, 800 গ্রাম পর্যন্ত হয়।
হুম হুম।